এই মহা শিবরাত্রি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়ার করতে পারে।
আপনি কি দুর্ভাগ্য, ঋণ বা শত্রু দ্বারা জর্জরিত? Facing bad luck? শিবপুরাণে এমন একটি গোপন টোটকার উল্লেখ আছে,
যা পালন করলে ভিখারিও রাজায় পরিণত হতে পারে। One powerful root. মাত্র একটি মন্ত্র এবং একটি বিশেষ গাছের শিকড়। One mantra and root. শিবরাত্রির রাতে এই ক্রিয়া করলে মহাদেবের শক্তি আপনার সাথে থাকবে। এই গোপন তথ্যটি জানার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন। আপনাকে সংগ্রহ করতে হবে শ্বেত আকন্দ বা ধুতুরা গাছের শিকড়, হোয়াইট আকান্দা অর ধাতুরা রুট। মনে রাখবেন, এই শিকড় তুলতে হবে শিবরাত্রির আগের দিন বিকেলে।
শিকড়টি বাড়িতে এনে গঙ্গাজল ও কাঁচা দুধ দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিন।
এরপর শিকড়টিতে রক্তচন্দন বা লাল চন্দন লেপন করুন।
একটি লাল সালু বা কাপড়ে শিকড়টি মুড়িয়ে নিন।
শিবরাত্রির রাতে এটি মহাদেবের চরণে স্পর্শ করান। ধূপ ও দীপ জ্বালিয়ে পরিবেশ পবিত্র করুন।
এখন আপনাকে সেই সিদ্ধ মন্ত্রটি জপ করতে হবে।
ওম হ্রীং নমঃ শিবায়।
হ্রিং হল শিব ও শক্তির বীজ মন্ত্র, যা অসম্ভবকে সম্ভব করে।
এতে গেল এই মন্ত্র আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি নাশ করবে। গভীর বিশ্বাস ও ভক্তি নিয়ে জপ করলে মহাদেব তুষ্ট হন। Faith is key.
জপ শেষ হলে সেই শক্তিপুত শিকড়টি হাতে নিন।
সেটি আপনার কপালে স্পর্শ করে নিজের মনস্কামনা জানান।
আপনার শরীরের নেতিবাচক শক্তি নিমেষেই দূর হয়ে যাবে। মহাদেবের আশীর্বাদ আপনাকে সর্বদা রক্ষা করবে।
পুরুষরা এই শিকড়টি ডান বাহুতে ধারণ করবেন, নারীরা এটি বাম বাহুতে বা গলায় ধারণ করতে পারেন।
চাইলে এটি রূপার মাদুলিতে ভরেও ধারণ করা যায়।
Wear it next morning. ধারণ করার কাজটি করতে হবে শিবরাত্রির পরদিন সকালে স্নান করে।
যতদিন এটি শরীরে থাকবে ততদিন সাত্ত্বিক আহার ও শুদ্ধাচার পালন করবেন। এর প্রভাবে আপনার অর্থকষ্ট দূর হবে, ব্যবসায় উন্নতি হবে।
গোপন শত্রু বা হিংসুকেরা আপনার ক্ষতি করতে পারবে না।
পারিবারিক কলহ দূর হয়ে সংসারে শান্তি ফিরে আসবে।
দীর্ঘদিনের রোগ ভোগ থেকেও মুক্তি মিলবে।
মানসিক শক্তি ও একাগ্রতা বহুগুণ বেড়ে যাবে। নিয়মিত শিব মন্দিরে দর্শন করলে এর শক্তি বজায় থাকে। সুতো ছিঁড়ে গেলে আবার নতুন করে শুদ্ধ করে ধারণ করবেন।
শিবরাত্রির দিন কিছু দান অবশ্যই করবেন। Do charity. Mahadev আড়ম্বর চান না, তিনি চান কেবল আপনার শুদ্ধ ভক্তি। সৎকর্ম করুন, মহাদেব আপনার সহায় থাকবেন।
Do good karma.
জয় বাবা ভোলানাথ, সকলের মঙ্গল করো।
ওম হ্রীং নমঃ শিবায়। ওম।
আজই এই প্রস্তুতির কথা ভাবুন। Prepare today. বিদিম শব্দবুন ছর্ষেক।
হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।